একজন নারীর জন্য তার লালিত স্বপ্ন হচ্ছে তার সংসার। সাজানো গোছানো পরিপাটি একটা সংসারের স্বপ্ন সবাই দেখে। তবে হ্যাঁ, সবার ভাগ্যে হয় না, সবাই ধরেও রাখতে পারে না, সবাই মর্যাদাও দিতে চায় না। গরম আসছে পর থেকে এই কর্নারটা আমার ভীষণ পছন্দের হয়ে গেছে। শুধু দেখেন যে কী পরিমাণ দক্ষিণা হাওয়া আমার ঘরে আসতেছে, এটা আমাকে ভীষণ প্রশান্তি দেয়। আর প্রশান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে একটু লাইক কমেন্টস ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমার স্বপ্নটাকে পূরণ করতে পারেন, হলোই না হয় আপনাদের দ্বারা আমার স্বপ্নটা পূরণ, নিশ্চয়ই আপনাদের কোনো ক্ষতি হবে না। যাই হোক, বলছিলাম যে প্রত্যেকটা মেয়েরই কিন্তু লালিত স্বপ্ন তার সংসার, আর সেই সংসার ভাঙার পেছনে যদি কারো হাত থাকে দেখবেন সেই মানুষটাকে আপনারা কখনোই ভুলতে পারবেন না। আর আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই দেখবেন যে কোনো না কোনো ব্যক্তি এসে দাঁড়ায় যে সংসার ভাঙার কারণ হয়ে যায় বা সংসারটা ভেঙে যাচ্ছে, কেউ জেনেও সেটা প্রতিবাদ করে না বা আপনার কাছে শেয়ার করে না। বিশেষ করে এই মানুষগুলিতে আমরা কোনো দিনই ভুলতে পারি না। বলবেন যে আপনার সংসারে কেমনটা হয়েছে, হয়নি সেটাও বলবো না। যাই হোক, যেটা বলছিলাম একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি কিন্তু পেঁয়াজগুলি এইভাবে আমার হেল্পিং হ্যান্ড দিয়ে সিলিয়ে তারপরে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে বাতাসে রেখে দেয়, যখন শুকিয়ে যায় তখন আমি এরকম বক্সে করে রেখে দিই। আর যদি এটার গায়ে পানি থাকে আপনি নিচে একটু টিস্যু বিছিয়ে দিতে পারেন, তাতে কিন্তু দীর্ঘদিন পেঁয়াজগুলি আপনি নর্মাল ফ্রিজে রেখে কেটে যখন যতটুকু প্রয়োজন তখন কেটে খেতে পারবেন। আমার যেমন চোখে অ্যালার্জি আছে, আমি পেঁয়াজ একদম ছিলতে পারি না, যার কারণে এই প্রসেসিংয়ে আমি পেঁয়াজটা রাখি। যাদের চোখে সমস্যা আছে তারা কিন্তু ফ্যামিলির যে কোনো সদস্যের মাধ্যমে এই পেঁয়াজগুলি এইভাবে ছিলে তারপরে হচ্ছে ধুয়ে শুকিয়ে একটা টিস্যু দিয়ে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে কেটে খেতে পারেন, তাতে করে কিন্তু পেঁয়াজের ঝাঁঝটা অনেকটাই কমে যাবে। যাই হোক, এখানে কিন্তু আমি রুই মাছগুলি ভাজা করতেছি। আর এরকম রুই মাছ ভাজা আমার ঘরে ভীষণ রকমের পছন্দ, সেটা হচ্ছে সব ধরনের মশলা দিয়ে একদম ডুবো তেলে ভাজা। এখানে আমি যদি আদা রসুন দেইনি বা অন্যান্য সময় দেই, বাট আদা রসুনটা দিলে হয় কি তেলের মধ্যে সে আদা রসুনটা নিচে নেমে যায়, আর যদি শুধুই গুঁড়া মশলাটা দেওয়া হয় তাহলে কিন্তু মাছের গায়ে থেকে যায়। আর এখানে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো বা আপনারা বলবেন যে আপনি তো ফ্রাই প্যানেই করছেন, এটা না দিলেও চলতো, বাট আমার এই ফ্রাই প্যানটাতেও প্রবলেম আছে। দীর্ঘদিন ইউজ করতে করতে ফ্রাই প্যানটা যেন কেমন একটু তৈলাক্ত ভাব কমিয়ে গেছে, ভাজ মাছ ভাজতে গেলে এটার নিচে লেগে যায়। এখন তেল গরম হওয়ার পর আপনারা দেখলেন যে আমি কিছু একটা দিয়ে দিলাম, হ্যাঁ আমি এখানে কিন্তু আটা দিয়ে দিছি। আমি তেলটা গরম হওয়ার পরে কিছু পরিমাণে আটা তেলটার মধ্যে ছেড়ে দিয়ে মাছটা ছেড়ে দিয়েছি। বিশ্বাস করেন এতে করে কিন্তু আপনার একটা মাছও এই ফ্রাই প্যানের গায়ে লাগবে না। এটা যদি ফ্রাই প্যান নাও হতো, যদি অন্য কোনো হাঁড়ি পাতিলও হতো তাতেও কিন্তু মাছটা লেগে যেত না। তবে হ্যাঁ, সেই যে পাত্রটাতে আপনি রান্না করবেন ওই পাত্রটাকে ভালো করে গরম করে একটু গরমের হিটটা কমিয়ে তারপরে যদি আপনি তেলটা দেন তাহলে কিন্তু দেখবেন মাছগুলি ভাজতে ভীষণ রকমের সুবিধা হয়। আর দুইটা টিপস আজকে শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।